Hello everybody, welcome to Vision WBCS. তো আজকের ভিডিও হচ্ছে একটা বুক রিভিউ। সেটা হচ্ছে কোন বই না, Vision WBCS এর তরফ থেকে যে স্ট্যাটিক জেনারেল নলেজ 2024 যে বইটা রিলিজ করা হয়েছিল, তোমাদের কিন্তু অনেকের ডিমান্ড ছিল দাদা বইটার যে অ্যামাউন্ট মানে প্রাইস, যে বইটার যে দাম সেটা কিন্তু অনেক বেশি ছিল। বইটা আমরা টোটাল প্রিন্ট করেছিলাম 2500 কপি, তার মধ্যে থেকে 2450 কপি কিন্তু সোল্ড আউট হয়ে গেছে লাস্ট 3 মাসে। 50 কপি কিন্তু লাস্ট রয়েছে, যেখান থেকে আমরা 200 রুপিস ডিসকাউন্টে তোমাদের আজকে এই বইটা তোমাদের বাড়িতে চলে যাবে। মানে এই বইটা আমাদের 950 টাকা ইনক্লুডিং ডেলিভারি চার্জেস দাম ছিল। তো তোমাদের অনেক ডিমান্ড ছিল দাদা বইটা কিন্তু অনেক ভালো বইটা, রিভিউ চরম রিভিউ, কিন্তু বইটা অনেক বেশি দাম হয়ে যাচ্ছে। বইটার দাম হওয়ার একটাই কারণ হচ্ছে বইটার বিল্ড কোয়ালিটি বলো, যে পেজের কোয়ালিটি বলো সেটা, এবং ডিজিটাল প্রিন্টিং থাকার জন্য বইটার কস্টিংটা একটু বেশি হয়ে গেছে। অন্যান্য জায়গায় অফসেট প্রিন্টিং থাকে, সেখানে লো কস্ট থাকে, তাই জন্য হয়তো 400-500 টাকার মধ্যে অ্যারাউন্ড বইটা চলে আসে। কিন্তু এই বইটার প্রিন্টিং কস্টই এতটা বেশি, তোমরা বইটার কোয়ালিটি এতটা ভালো সেটা না দেখলে বুঝতে পারবে না। দেখো বইয়ের মেন কন্টেন্ট হচ্ছে ভেতরে যেটা সেটা, এইটা কিন্তু বইটা আমাদের মিসলেনিয়াস, ক্লার্কশিপ, আইডিও, পঞ্চায়েত অনেকগুলো পরীক্ষা পরপর, কলকাতা পুলিশের এসআই এবং কনস্টেবল অনেকগুলো পরীক্ষা পরপর তোমাদের কিন্তু রয়েছে, রেলওয়ে আসছে সামনে, এবং তোমাদের যেটা রয়েছে সিজিএল, সিএইচএসএল, এমটিএস, এতগুলো পরীক্ষার জন্য ওই একটা বই, কোনো নোটস বানাতে হবে না। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি 100খানা টপিকের ওপরে থিওরি প্লাস এমসিকিউ দু রকমই কিন্তু এই বইটার মধ্যে আছে। বইটার তোমরা যদি উইথটা দেখো, এতটা উইথ আছে, এবং বইটা পেজ আছে টোটাল 750টা, মানে 754খানা পেজ কিন্তু বইটার মধ্যে রয়েছে, ঠিক আছে। এই বইটা তোমাদের কাছে কিন্তু আজকে আমাদের এই ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে 750। এই ভিডিও ডেসক্রিপশান সেকশানে এই বইটার পারচেস লিঙ্ক দেওয়া রয়েছে। অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমরা কিন্তু যারা ইচ্ছুক, যারা ইচ্ছা প্রকাশ করেছিল দাদা তোমাদের বইটা নেব, তারা নিয়ে নাও। অনলি 50, মানে 50 জনই আর পাবে, 50 কপি আছে। এরপর কিন্তু বইটা আর রিপ্রিন্টিং হবে না, কেননা এরপর আমাদের WBCS এর মক টেস্টের ব্যাচ শুরু হয়ে যাবে, তারপর কিন্তু এই বই আর নিয়ে আমরা কাজ করব না। তো সুতরাং 50 কপি আছে, তোমাদের যাদের যাদের দরকার নিয়ে নাও। আমি একবার বইটা তাও গো থ্রু করে তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার। এই হচ্ছে আমাদের বই। বইটার মধ্যে দেখো তোমাদের প্রত্যেকটা পেপার অ্যানালাইসিস করে দেওয়া আছে, যে দেখো এরকম মিসলেনিয়াস পরীক্ষায় কোন কোন টপিকের কোন কোন ইয়ে এসেছিলো, এগুলো সব দেওয়া রয়েছে। এছাড়া তোমরা যদি দেখো ভালো করে বইটা, তো সমস্ত পরীক্ষা টপিক ওয়াইজ দেখো লেডি কনস্টেবল, কনস্টেবলের সব দেওয়া রয়েছে। এইভাবে তোমরা বইটা পাবে। এই হচ্ছে বইটার কন্টেন্ট। বইটার মেন কন্টেন্ট হচ্ছে দেখো এখানে দেখো 39খানা টপিক রয়েছে, এখানে দেখো 40 থেকে তোমাদের টপিক রয়েছে এখানে 80 পর্যন্ত, এখানে দেখো 335 পর্যন্ত পেজ রয়েছে, এখানে তোমাদের রয়েছে 100টা টপিকের ওপরে 408 পর্যন্ত পেজ বইটা, সেটা হচ্ছে তোমাদের থিওরি আছে। এরপর তোমাদের এই পোর্শনটা যেটা আছে এই যে এমসিকিউ, এই বইটার মধ্যে থিওরি প্লাস এমসিকিউ দুটোই কিন্তু দেওয়া আছে। তোমাদের অনেকে জিজ্ঞেস করছে দাদা এই বইটা তো এত দাম হচ্ছে কেন, বইটার মধ্যে তো ছোটো বই, ছোটি বই, ছোট্ট একটা পাতা। না, এ টোটাল পেজ সংখ্যা দেখে নাও 754টা পেজ রয়েছে। এবং এর নোটস যদি আমি তোমাদের দেখাই, দেখো এইভাবে তোমাদের নোটসগুলো কিন্তু দেওয়া রয়েছে। দেখো ইন্ডিয়ান স্টেট অ্যান্ড ইউটি এই যে দেওয়া রয়েছে, এখানে দেখো অন্ধ্রপ্রদেশের সমস্ত ডিটেলস, এই যে ফাউন্ডেশন ডে, ল্যাঙ্গুয়েজ, এগুলো থেকে কিন্তু আমাদের কোশ্চেন আসে, ঠিক আছে। এটা গেল আমাদের ইন্ডিয়ান স্টেট অ্যান্ড ইউটির মধ্যে চলে গেল। এছাড়া আমি ডিটেল সলিউশন আমাদের এক স্টুডেন্ট কিন্তু বানিয়েছে, আমি তোমাকে এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে ডিটেল বই রিভিউটা আমি দিয়ে দেবো, তোমরা একবার গো থ্রু করে নিতে পারো, ঠিক আছে। দেখো এখানে ফোক ডান্স দেওয়া রয়েছে, ফোক ডান্সের সমস্ত লিস্ট ওয়াইজ করে দেওয়া রয়েছে এখানে। এখানে ন্যাশনাল পার্ক দেখে নাও, এত ডিটেলে কোনো বই তুমি মার্কেটে পাবে না। দেখে নাও এখানে national park, area, district, year সব দিয়ে দিয়েছে, ঠিক আছে। পুরো আপডেটেড বই আছে, অক্টোবর তোমাদের সেপ্টেম্বর 2023 পর্যন্ত পুরো আপডেটেড বই আছে। এবার তোমাদের এখানে টাইগার রিজার্ভ রয়েছে, এলিফ্যান্ট, পুরো আলাদা আলাদা করে দিয়ে দিয়েছি আমরা। পুরো টপিক এখানে পুরো বইটার মধ্যে এরকমভাবে দেওয়া রয়েছে। দেখো ইন্ডিয়ান পাসেসগুলো পুরো দেওয়া রয়েছে এরকমভাবে, পুরো বইটাই কিন্তু নোবেল প্রাইজ, দেখো নোবেল প্রাইজ মিসলেনিয়াসে প্রচুর কোশ্চেন আসে, তো এইগুলো তোমাদের সমস্ত ভালো করে দেওয়া রয়েছে। এখানে দেখে নাও সায়েন্স থেকেও দেওয়া রয়েছে, সায়েন্সের দেখো সায়েন্সের ডিসকভারিগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে। এই বইটা তোমাদের কাছে একটা মানে অ্যাসেট বলা যেতে পারে আমাদের Vision WBCS তরফ থেকে, কিন্তু এটাকে অনেকে সংগ্রহ করতে পারোনি। এই যে দেখে নাও, দেখে নাও এইভাবে কিন্তু এমসিকিউ দেওয়া আছে, এমসিকিউ পরে কিন্তু এই যে এক্সপ্লেনেশন সহ বইটার মধ্যে দেওয়া আছে, এমন নয় যে শুধু তোমাদের এমসিকিউ দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। দেখে নাও এখানে এমসিকিউ এবং এক্সপ্লেনেশন, ঠিক আছে। তো বইটা যারা অর্ডার করবে, দেখো এই বইটা কিন্তু উইথটা কিন্তু অনেকটাই বড়, এই বইটা কিন্তু অনেকটাই বড়। তো বইটা যারা অর্ডার করবে এই ভিডিওর ডেসক্রিপশন সেকশানে লিঙ্ক দেওয়া রয়েছে। তাছাড়া তোমরা এই লিঙ্ক নেওয়ার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপও করতে পারো, ঠিক আছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, এই যে Vision WBCS WhatsApp number রয়েছে 9333111815, এটাতে হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো। তো আজকের মধ্যেও শেষ হয়ে যেতে পারে বা কালকের মধ্যেও শেষ হয়ে যেতে পারে, অ্যাজ সুন অ্যাজ পসিবল যাদের দরকার তারা কিন্তু এই বইটা নিয়ে নিতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম, সেখানেও দিতে পারো, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সেখানেও দিতে পারো। অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমরা অর্ডার করে দাও, বইটা আমরা পাঠিয়ে দেবো তোমাদের বাড়িতে, ঠিক আছে। তো স্ট্যাটিক জিকে নিয়ে এটাই আমাদের ফাইনাল ভিডিও ছিল, করে দিলাম। যাদের যাদের দরকার গো থ্রু করে নাও। Thank you.